Guys তোমরা কি জানো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতেছি?
জানি না।
তো আজকে চ্যালেঞ্জ হচ্ছে গাড়ি দিয়ে এনিমি মারা। তো আমরা কেউ গান দিয়ে এনিমি মারবো না, আমরা চারজনে গাড়ি নিয়ে আনিছি আর চারজনে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে এনিমি মারবো আর ম্যাচটা বইয়া করবো। তো গাইজ আমরা কি ম্যাচটা বইয়া করতে পারছি কিনা না মরে গেছি এর আগে তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা চ্যানেল থেকে দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখতেছো সবাই একটু ফলো করে দিও। তো এদিকে কিন্তু আমরা একটা এনিমি মাইরা দিছি গাড়ি দিয়ে। তো সামনে আর একটা এনিমি আছে, আমার গুলি করতেছে। বাইরে ভাই গাড়ির অবস্থা ফাটাই লাগছে, বাইরে ভাই একটা শট লাগাইছে আর গাড়িটাও আমার ফাইটে গেছে। এখন কি করবো ভাই, এখন কিচ্ছু করার নাই, এনিমিটার কাছে আমার মরতে হইব, এছাড়া উপায় নাই, গান দিয়ে মারা যাবে না। দেখি ফ্যান দিয়ে বাইরে মারা যায় নাকি। বাইরে ভাই মারতে পারলাম না, পিছের থেকে আরেকটা মারা দিয়েছে। তো প্যারানাই ছিল, আমাদের টিমমেট আছে না রিভাইভ করার লাগে। তো দেখা যাক আমরা আজকে ম্যাচ বইয়া করে স্যার চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জে। তো ভাই ব্রাদার আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তো তোমরা একটু ভিডিওটা একটু দেখে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের কাছে। তো এদিক থেকে আমাদের টিমমেট একটা মরে গেছে, তো এদিকে আমাদের আর মাত্র দুইটা টিমমেট আছে, তো ওরা আবার আমাদের রিভাইভ করেছে। তো আমি গাড়ি পেয়ে গেছি, তো গাড়ি পাওয়ার পরে এদিকে ভাই একটা এনিমি ইয়ার উপরে পাথর উপরে উঠটা বইছে, তো ওরা আমার মারতে পারছে যেমন হোক। তো দেখা যাক আমার টিমমেট ওইদিকে আরেকটা আছে গাড়ি নিয়ে, তো ভাই গা পাথর উপরে কেমনে মারমু, লাগাই দিলে তো আটকে যাবো। আর অলরেডি গাড়ি একটা ফুডাল আছে, তো এটাই আমার কাছে লাস্ট একটা সম্বল আছে। তো দেখা যাক চারিপাশে এনিমি আছে ভাই, কে কোন দিক থেকে গুলি করতেছে কিছুই বুঝতেছি না, একটা দৌড়ায় যাইতেছে এদিক থেকে। আরে একটু লেগে ওর গায়ের মধ্যে আমার গাড়িটা লাগলো না, ওই আমার টিমমেটের গাড়ি উঠে গেছে এদিক দিয়ে। ভাই আমার টিমমেট কি করছে, আমার গাড়ির পিছনে লাগাই দিছে, আবার সামনে থেকে ভাই এনিমিটা আমার গাড়িটা ফুটাই দিতেছে নাকি। আরে ভাই ওরা তো ডাউন করে দিছে অন্য জায়গার থেকে এনিমি। বাইরে ভাই অল্প লাগে আমার গাড়িটা বাচ্চা, এখনো অর্ধেক হিল আছে। তো এদিক থেকে কিলটাও পাইলাম না ভাই। দেখছো আমার টিমমেট কিল নেওয়ার লাগে কি করতেছে। তো সমস্যা নাই, ওই সামনের প্লেয়ারটা ভাই এখন ওইদিকে বয়ে আছে, ওই নিচের দিকে আইতেছে। এবার দেখা যাক এবার লাগাইতে পারি নাকি গাড়ির মধ্যে। এই যে একটা লাগাই দিছি, তো লাগাই দেওয়ার পরে দেখা যাক আরেকটা লাগাইতে হবে, যেমন লাগাইলে মারতে পারবো, নাইলে পারতাম না। আরে আমার টিমমেট মারা দিছে নাকি? হ আমার টিমমেট ভাই ওরা এলিমিনেট করে লাইছে একবারে। আর ভাই আমি বুঝি না, আমি যখন এনিমি মারতে যাবো আমার টিমমেট মানে আমার কিল নিতে হইবো ভাই। একটা কিল করছি, তো এদিক থেকে দেখা যাক আরো কিল করতে পারবো ভাই। গাড়ি দিয়ে কঠিন চ্যালেঞ্জ করতেছি গাইস, তোমরা একটু লাইক করে দাও যারা একটু ভিডিওটা দেখতাছো, যারা করছো তো করছো ভাই, আর যারা না করছো ভাই একটু লাইক করে দিও। তো আমাদের টিমমেট আরেকটা টোকেন গোছাইতেছে কি কমো। তো এদিক থেকে ওই মানে মেডিকেট টেডিকেট বাইর করবো লার জন্য, তো ভাই গাড়ি দিয়ে এনিমি মারতে হইলে বুঝোই তো মেডিকেট লাগবে। তো এদিক থেকে আমার গাড়ি ওটা নষ্ট হয়ে গেছে, তো এদিক থেকে গাড়িটা নিতেছি। তো গাইস তোমরা যদি কোনো চ্যালেঞ্জ দিতে চাও তাহলে কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিতে পারো। আমি প্রতি ভিডিওতে বলে দিই তোমরা কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিয়ে যাও, আমরা ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে ভিডিও বানায় আপলোডও করবো। তো তোমরা একটু চ্যালেঞ্জ দিলে ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো এদিক থেকে ভাই আরেকটা এনিমি যাইতেছে দূরের থেকে, ভাই আমার গাড়িটা না ফাটা দিলে হইছে। বাইরে ভাই আমার গাড়ির অবস্থা খারাপ করে লিছি, হালার পালা কামটা করলো কি। এই দেখছো ভাই, মানে আমার টিমমেটের কোনো খায় দেয় কাজ নাই, আমি যখনই মারতে যাবো ওরা মাইরা দিব ভাইয়া, মানে কি কইতাম কিছু কর নাই গা। তো এদিক থেকে আমি একটু মেডিকেট টেডিকেট লইয়া লই, না হলে ভাই জোনে বাইরে মরা যাবো। তো আর মাত্র এগারোটা প্লেয়ার আছে আমরা শো আর কি। তো দেখা যাক জোনের ভিতরে ঢুকে যায়, সামনে আবার অনেকগুলো এনিমি আছে। তো আমার টিমের আগে আগে গেছে গা, দেখা যাক এবার হালার উপরে যায় কারো মারতে পারে নাকি, নাকি আমি যেটাতে শর্ট দিব ওই ওইটার উড়ায় দেয়। তো দেখা যাক পিছুর টাকা লাগাই দিতে পারি নাকি। বাইরে ভাই গাড়ি তো কন্ট্রোল করতে পারছি। এই ভাই
আমার লোক কেন এরকম হয় ভাই, এটা একটু লেখা লাগে না, ওই যে আমার টিম এটা লাগাই দিতেছে ভাই। আমরা চার জন্য গাড়ি লাই কি করতেছি ভাই, দেখো তোমরা শুধু। আর এনিমিগুলো জিপলাইন দেওয়া যাইতে গেছে, তো এদিক থেকে ভাই একটা শট মারছি, তো আরেকটা শট মারলে হয়ে যাবো। এই লো আরেকটা কিরে খাইলো না শট। আরে ভাই দেখছো, এটাও আমার টিমমেট কিল চুরি করা লেগেছে। বুঝলাম না, চ্যালেঞ্জ করতে আইছি কমপ্লিট আমি, আর ওরা ভাই আমার চ্যালেঞ্জ লয় মানে উড়া দুরা খেলতেছে, মানে আমার কিল শেষ করে দিছে। তো দেখা যাক এদিক থেকে ভাই জোনও ঢুকতে হবে, কারণ একটু পর অনেকটা হিল টানবো, আর আমার কাছে কোনো মেডিকেটে নেই। তো সামনের দিকে আবার এনিমি আছে, তো দেখা যাক এবার ভাই টিমমেট তোরা কেউ আইস না ভাই। তো এদিক থেকে মারতে হবে। আর কি রে ভাই এনিমি সরে গেছে, গাছ গাছের মধ্যে যায় লাগে গেছে, আর কোনো জায়গাতে লাগতে পারে না। তো এদিক থেকে ভাই গাড়ির স্পিড অবস্থা খারাপ, একটা গুলি যদি লাগে কোনো রকম শেষ ভাইটা যাবো। তো এদিক থেকে আরে ভাই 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 আমার টিমমেট এই দেখ হাল্লার ঘরে হাল্লার টিমমেটের লাগে মরছি দূর।
ভাই টিমমেটরা আর কি কমু, একটার পর একটা কিল নিছে, ওইটা নিছে ভাই, সমস্যা নাই। এবারকে গাড়ি দিয়ে আমার নিজে এনিমির সামনে মাইরা দিছে। তো বিষয় না, এদিক থেকে দেখতেছে আমাদের টিমের দুইজন আছে, একজনের কাছ থেকে গাড়ি পড়ে গেছে। আচ্ছা আমি মরে গেছি, আমরা তিনজন আছি। দেখা যায় কয় গাড়িটা লইয়া তাড়াতাড়ি ভাগলো। আরে ভাই ওই কি করতেছে ভাই, ওয়াল মারতাছে এই জায়গায়, ওয়াল মারা কি লাভ হইব ভাই? এন থেকে গাড়িটা নিয়ে ভাগবো কি করে ভাই, মরেই গেছে এদিক থেকে। তো আমরা সবাই মরে গেছি। তো আমাদের টিমমেট লাস্ট একজন বাচ্চা আছে, তোর কাছে টোকেন ছিল ভাই, ওই টোকেন দিয়ে মেডিকেট কিনছে, আর এদিক থেকে ফ্রি রিভাইভ নিছে। আর গাইস তোমরা যদি আরেকটা জিনিস লক্ষ্য করো তাহলে তোমরা দেখবে আর মাতে ম্যাপে এলাইভ আছে, এনিমি মাতে পাঁচটা, আমগো টিমমেট সহ ছয়টা। তো আমাদেরকে আবার রিভাইভ করলে তো আমরা অনেকগুলো এনিমি হয়ে যাবো। তো আমরা এদিকে এক দুই কিল করে করছি ভাই, গাড়ি দিয়ে এনিমি মারা বহুত টাফ ব্যাপার। তো এদিকে দেখা যায় কার মাথা অল্প কয়টা এনিমি আছে, তো ওগরে কি আমরা গাড়ি দেওয়া মানে একবার উড়ায় দেওয়া মারতে পারি নাকি? তো আমাদের টিমমেট ভাই জোনের বাইরে ভাই মেডিকেট আছে দেখে ওই জোনের বাইরে ঘুরতে আছে, আমি করে রিভাইভ দেওয়ার পরে ওই জোনে ঢুকবো। তো ওই গাড়ি দিয়ে দেখা যাক আমরা কি এনিমিরে মায়েরা ম্যাচটা বইয়া করতে পারি নাকি। তো এদিক থেকে আমাদের কাছে যে সুপার মেডকিটগুলো ছিল ওই দিক থেকে আমাদের টিমমেট সবগুলো সুপার মেডকিট লইয়া তাড়াতাড়ি করে জোনের দিকে চলে যেতেছে। আর এনিমি ভাই এলিমিট হয়ে গেছে ভাই, আর মাত্র কয়টা এনিমি আছে? দুইটা এনিমি আছে ভাই, এখনো জোন অনেকটা আছে, তার কারণে বলতাছি তুমি জোনের ভিতরে ঢুকে যাও, না হলে ভাই তোমার এতটা হিল কাটবো, এখনো কোনো জোন শুরু হয় না, তোমার কাছে যা মেডকিট ছিল সব শেষ হয়ে যাবো। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে নাইমা যাবো। তো নাইমা যাওয়ার পরে ভাই আমরা কি করবো, তো আমাদেরকে তো রিভাইভ করে দিছে, তো এখন দরকার আমাদের গাড়ি ভাই, এই জন্য ভিতরে গাড়ি কই পাবো? তো এদিক থেকে নাইমা গেছে এদিকে, তো আমগো গাড়ি যেটা ছিল ওইটার অবস্থা খারাপ ভাই, এখন কি করবো, গাড়িটার অবস্থা খারাপ, এনিমি দুইটা সরা আমার ঘরে গান দিয়ে মারতাছে। এখন ভাই আমরা কি করবো, আমার কাছে বেস হেলমেট কিছু নাই, তো আমরা তো দেখা যাক তারপর গাড়ি দিয়ে মারতে পারি নাকি। আরে ভাই গাড়ি তো ফুটে গেছে শেষ ভাই, এখন কি করবো ভাই, ওরা তো আম করে গান দিয়ে মারতাছে, এখন গান দিয়েও মারতে পারতাছি না। তো একটা শট লাগাইতে না লাগাইতে আমার খাইয়ে দিছে এদিক দিয়া। তো এদিকে আমাদের টিমমেট বাচ্চা আছে, তো দেখা যাক ওরা কি করে ভাই, দুইজনে মিলে একজনের মারতে পারতেছে না ভাই। তো অবশেষে একজনের ডাউন করে দিছে, আর মাত্র লাস্টে একটা প্লেয়ার আছে, এটারে মারতে পারলে ম্যাচ বইয়ে যাবো ভাই। আমাকে তিনজনের ডাউন করে দিছে ভাই, এখন কি করবো ভাই, গাড়ি চ্যালেঞ্জ করতে এখন কি চ্যালেঞ্জের উল্টা পাল্টা হয়ে গেছে। তো গাই সমস্যা নাই, আমরা পরে আবার আরেকটা চ্যালেঞ্জ নিয়ে আমু, এই চ্যালেঞ্জটা নিয়ে আমু, পার্ট টু নিয়ে আমু, ওটার ভিতরে ভয়ঙ্কর গেম প্লে হবে। তো প্যারা নাই, আমাদের টিমমেট এদিকে জোনের বাইরে ভাই, ওই টিমমেট কি জানি মাইরা দিছে ভাই। তো আমাদের টিমমেট জোনের বাইরে থেকে মেডিকেট করতেছে, আর কি করবো, জোন তো সামনে গেছে গা, তো জোনে ঢোকার সাথে সাথে ভাই এনিমিটা আমাদের টিমমেটটা ডাউন করেছে। তো এদিক দেখা আবার টিম আপ করতেছে, তো এদিকে সুই দিয়ে উঠতে লইছিল, তারপর আবার এনিমিটা আমাদের টিমমেটে মারেছে। তো এদিকে এনিমিরা বইয়া পাওয়া গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তো টাটা।